আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন কিছু অর্গানজা টু পিস নিয়ে, যেগুলো আপনারা আমাদের শোরুমে আজকে নতুন চলে আসছে, যেটার কালার কিন্তু অনেক সুন্দর থাকবে। আর এগুলো আজকে একটা আমি অর্ধেক দামে দিব, যেটা আপনার দাম ছিল প্রায় 1400-1500 টাকার প্রাইসের যে টু পিস, এগুলো আজকে আমি অর্ধেক একটা দামে দিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে ফুল স্লিভ ইনার এবং কি ফুল জামার ভিতরে আপনার এমব্রয়ডারির উপরে কাজ করা, এবং কি ফুল স্লিভ থাকবে আপনি ইনারের মধ্যে, ফুল এমব্রয়ডারির মধ্যে কাজ করা থাকবে। অনেক সুন্দর ড্রেস। দেখেন জামাটা দেখেন এবং কি এবং হাতাটা দেখেন, পুরো জামার ভিতরে নিচেও কিন্তু সুন্দরভাবে কাজ করা থাকবে। আর এটার প্রাইসটা কিন্তু আমি অনেক কমে দিচ্ছি, কিন্তু অনেক কমে, মানে অর্ধেক দামে দিচ্ছি বলতে মানে অর্ধেক দামে দিব, খুবই কম দামে 1500 টাকার ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন ওনাটার ভিতরে কত বড় এবং ওনার ভিতরে পুরো জামার ভিতরে পুরো ওনার ভিতরে এমব্রয়ডারির উপরে কাজ করা। তো এই জামাটার প্রাইসটা আমি আপনাদেরকে দিব মানে সম্পূর্ণ মানে অনেক কমে। দেখেন এটা লুকটা দেখেন, জামার লুকটা দেখেন কত সুন্দর। আমি যে কমেন্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আমরা 700 টাকা। এই 700 টাকা আপনাদেরকে আমি এই টু পিসটা দিয়ে দিচ্ছি, তাই দেরি না করে এখনই কিনে ফেলুন আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। এবং কি এটার যে আরেকটা কালার থাকবে, এটা পার্পেল কালার, এটা তো আরো বেশি সুন্দর। দেখেন কত সুন্দরভাবে আপনার ফুল স্লিভ ইনার দেওয়া এবং কি পার্পেল কালারের মধ্যে কাজ করা থাকবে এমব্রয়ডারির উপরে, অনেক সুন্দর। দেখেন পুরো স্লিভের মধ্যে কাজ করা, পুরো জামার মধ্যে কাজ করা থাকবে এমব্রয়ডারির মধ্যে, পুরো একদম বডি থাকবে 38, 40, 42, 40 পর্যন্ত অ্যাভেলেবেল। এবং কি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আমরা আপনাদের জন্য দিয়ে থাকি, ঠিক আছে? তো শুধু ঢাকার বাইরে যারা নেবেন 150 টাকা বিকাশ করতে হবে, আর যারা ঢাকার ভিতরে নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে। তো প্রাইস কিন্তু আমাদের থেকে সম্পূর্ণরূপে পেয়ে যাচ্ছে মাত্র অনলি 700 টাকা, 700 টাকা পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন এই টু পিসটা। দ্রুতভাবে কিনে ফেলুন। তো সবাই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।